বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতেই পারছেন, প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে Mahindra 575DI গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে দেখতেই পারছেন, গাড়ির সাথে যে ট্রলিটা দেখতে পারছেন, ট্রলিটা কিন্তু একদম নতুন বানানো হয়েছে, একদম নতুন ট্রলি। যারা কিনা এই যে দেখেন, একদম নতুন ট্রলি, 2.5 লক্ষ টাকা খরচ করে বডিটা বানানো হয়েছে, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। দেখেন বডির ডালাগুলো, সিটগুলো, তারপর বডির সাথে যে চাকাগুলো দেখতে পাচ্ছেন, ওই চাকাগুলো অরিজিনাল 1020 টায়ার, অরিজিনাল 1020 টায়ার, MRF কোম্পানির অরিজিনাল 1020 টায়ার লাগানো আছে ট্রলিতে। তো ট্রলিটা একদম ফ্রেশ নতুন বানানো হয়েছে, মাত্র 1 থেকে 1.5 মাস হবে বানানো হয়েছে, কোম্পানির মাল দিয়ে বানানো হয়েছে। আর ট্রলির সাথে যেই ডিফেন্সেল আছে, ডিফেন্সেলের যেই অরিজিনাল টাটা হাবস দিয়ে, টাটা হাবসের হাবস লাগানো আছে। তো ট্রলিটা দেখেন, কোনো কিছু জং মরিচা পচা খাওয়া কোনো কিছু নেই, রানিং গাড়ি চলতেছে, শুধু নেবেন আর চালাবেন। আর গাড়ির সাথে যে বড় চাকাগুলো দেখতে পাচ্ছেন, ওই চাকাগুলো একদম নতুন লাগানো হয়েছে। গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে, ওই চাকাগুলো কিন্তু একদম নতুন লাগানো হয়েছে। তো যারা কিনা স্বল্প বাজেটে এরকম নতুনের মতো গাড়ি খুঁজতেছিলেন, তারা আজকে এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা দেখতে হলে আপনাদের আসতে হবে ব্রাহ্মণবাড়িয়া জেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা সদর, পীরবাড়ি বাজার বাস স্ট্যান্ড, পীরবাড়ি বাজার বাস স্ট্যান্ড। তো মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে কথা বলে গাড়িটা নিতে পারেন। তো মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম, মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম 9,50,000 টাকা, 9,50,000 টাকা। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। অবশ্যই আপনারা Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে অবশ্যই সম্মানই করা হবে। তো আমার কাজ হলো গাড়ির উপস্থাপন করা, আপনাদের মাঝে ভিডিও উপস্থাপন করা। আর আপনাদের দায়িত্ব হলো গাড়ি ঠিকানায় যাবেন, গাড়ি দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।